মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখেছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোন আলেমের সাথে বেয়াদিম করা হয় আর যদি কোন আলেম কিনে তুচ্ছ তাচ্ছিল্য টাল করা হয় মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলাম কিনে যদি আর কেউ টানা করেন তাহলে তার চাও করুন পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর পাখি এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে পড়ে না না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ দিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন আল্লাহর সাইদ রাহমাকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ মাঠে আমাদের দেখা হল না মেহরবানি করে কালকে আমাদের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জন্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিন সম্মানিত বন্ধুগণ মুসুল গ্রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিলা আপনারা হাজির হয়েছেন আল্লাহ আসমানাহতাহ আমাদের মা বোনদের কবুল এই জন্য যে মা বোনদের আল্লাহ আসমানাহত এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুলি করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে শান্তনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার করিম কাছে বাইন কাছেগঞ্জ যখন জানতে চাইলেন ইয়া আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করবো রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন তোমার মা তারপর তোমার মা তারপর তোমার মা তারপরে সান্তনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সানাহতালা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই কোরআন ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে কুবরা লক্ষ্য আল্লাহ আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আল্লাহ তালা আহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেবো আমি তোমাদেরকে ভালো পটুয়া খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙ্গাবালি বাউফল দেবো মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজ্জত এবং আপ্রু নিয়ে যারা টালবাহানা করেছেন চিনিমিনে খেলেছেন আজ কান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখবো আমাদের মা বোনদের ইজ্জত দিয়ে ভবিষ্যতে আর কাউকে বাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ প্রিয়নবী মোহাম্মদ রসুল্লা নাই রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লি সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরূপ পেশ করে না একবারে জোরেশ্বরে বলুন রসুল করিম আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল স্বার্থ করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট নাবালক সব শয়তানগুলোকে মোকাবেলা করার জন্য আমরা জীবন বাঁচিয়ে রেখে প্রস্তুত থাকব সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাপসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে বেয়াদিবি করা হয় আর যদি কোন আলেম কিনে তুচ্ছ তাচ্ছিল্য টাল বাহানা করা হয় মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলাম কিনে যদি আর কেউ টানা করেন সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর সে আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস্তা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর সে আজিমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠু ভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى وهدى ورحمة ورحمة رحمة وبشرى لله আল্লাহ বললেন অনাসাল্লা আলী কাল কিতাব আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি তিবিয়ান লিকুল্লি শাইইন সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার কোরআনের না ভিতরে সংস্কার কোরআনের মাইরানা ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রসাদ তার নাম বলেন একবার জোরে জনসরে সবাই নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার নাকি আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রসুলি করিম সাল্লা সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লা সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ আল্লাহাল কোরআন নাচিল করে কেতাব নাচিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থ তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়ত যে হেদায়তের মাধ্যমে হজরত উমরে ফারুক রাজি আল্লাহ তালা মতো সেই সময়ের স্থান গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই এই আলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে সম্মানিত ভাইরা সম্মানিত মুসুলিয়ানিক্রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা দাক্সা ইল্লাল্লাহ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশ কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নজরজাদু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল ঢাকা না ঢাকা না কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে সম্মানিত ভাই হাতের পাশে আমার বন্ধুগণ যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবেন ইনশাল্লাহ দেখে একটা থাকবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ জন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল ওই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদ কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি যারা ডানে তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংস কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরে জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন